আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অ্যাডোবি Photoshop এর কিছু শর্টকাট, যে শর্টকাটগুলো আপনারা জানলে যে কোনো কাজকে আপনারা দ্রুত সময়ের ভিতরে করতে পারবেন। তো তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন স্ক্রিনের মধ্যে চারটি কিন্তু ছবি কিন্তু এখানে রয়েছে, এখানে কিন্তু চারটি layer কিন্তু রয়েছে। তো এই layer গুলোকে আপনারা কীভাবে কিবোর্ডের শর্টকাটের মাধ্যমে আপনারা একত্র করবেন, তো তার জন্য আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ই বাটনে ক্লিক করবেন। এই যে দেখুন বন্ধুরা layer গুলো কিন্তু একত্র হয়ে গেছে। তো এখন এই ছবিটাকে আপনারা কীভাবে কপি করবেন, কপি করার ক্ষেত্রে কিবোর্ড থেকে কন্ট্রোল আলতাতে ক্লিক করবেন। যে দেখুন বন্ধুরা ছবিটা কিন্তু কপি হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা যে কোনো ছবি বা যে কোনো ডকুমেন্টকে কপি করার ক্ষেত্রে বা বিভিন্ন layer কে একত্র করার ক্ষেত্রে বন্ধুরা আপনারা এই টিপসগুলো বন্ধুরা আপনারা ফলো করতে পারেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।